রত্নাদেবীর নতুন চক্রান্তে তার কথা মতো মিথ্যে সাক্ষী দিয়ে সূর্যকে ফাঁসাতে গিয়ে সবার সামনে রূপা চালাকিতে ধরা পড়ল শালিনী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয় নয় লাবণ্যর বাবা সূর্য সেনগুপ্ত, এমনটা ভেবেই উর্মি সেনগুপ্ত বাড়িতে চেঁচামেচি শুরু করে দেয় এবং উর্মি সবার সামনে চিৎকার করে বলতে থাকে যে ডক্টর সূর্য সেনগুপ্ত একজন চরিত্রহীন এবং খারাপ মনের মানুষ এবং সে চরিত্রহীন মানুষদের সাথে এক ছাদের নিচে থাকবে না। উর্মি বড় বড় কথা বলতে থাকলে দীপা সূর্যের পাশে দাঁড়িয়ে উর্মিকে একটা চড় মেরে উচিত শিক্ষা দেয় এবং বুঝিয়ে দেয় যে ডক্টর সূর্য সেনগুপ্ত চরিত্রহীন নয়, সে কখনোই এমন কাজ করতে পারে না। সূর্যের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে দীপা যে সূর্য কিছু আড়াল করছে কাউকে বাঁচানোর জন্য, নিশ্চয় এর পেছনে অন্য কোনো কাহিনী রয়েছে বুঝতে পারে দীপা। তবে উর্মি থেমে থাকে না। উর্মি এবং রত্নাদেবী একের পর এক সূর্য দিকে দোষের আঙ্গুল তুলেই নোংরা কথা বলতেই থাকে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে বাড়িতে ঢোকে রূপা এবং রূপা উর্মির দিকে আঙুল তুলে বলে আর যেন তার বাবাকে একটাও বাজে কথা না বলে, তার বাবা এমন কাজ করতেই পারে না, এই কাজ করেছে অন্য কেউ, আর সেই বাড়ির ছেলে। শুনেই চমকে যায় উর্মি। রূপা রুদ্রমূর্তি নিয়ে রূপা সবার সামনে বলে যে একমাত্র লাবণ্যর মাই বলতে পারবে যে কে লাবণ্যর বাবা। শালিনী মিত্রকে সেনগুপ্ত বাড়িতে হাজির করে রূপা, যাকে দেখেই চমকে যায় জয়। তবে মা বলেই মায়ের কাছে গেলেও লাবণ্য যখন সূর্য দিকে তাকিয়ে বলে মা ওই দেখো আমার বাবা, তখন শালিনী মিত্র বুঝতে পারে যে জয় তার সন্তানকে স্বীকার করেনি, সূর্য তার সন্তানের বাবা নয়। তবে রূপা যখন জয়ের দিকে দোষের আঙুল তুলতে থাকে তখন দীপা একসময় রূপাকে চড় মেরে বলে সব জায়গায় সব কথা বলতে নেই, বুঝে শুনে কথা বলতে হয়। তবে রত্নাদেবী থেমে থাকে না, নিজের মেয়ের সংসার রক্ষা করার জন্য শালিনীকে গিয়ে চুপি চুপি বলে যে যদি নিজের মেয়ের স্বীকৃতি চাও, নিজের মেয়ের জন্য আশ্রয় চাও, তাহলে আমি যা বলবো তাই বলবে, সবার সামনে বলবে জয় নয় ওর বাবা সূর্য সেনগুপ্ত। রত্নাদেবী যে কিছু একটা বলল তা বুঝতে পারে রূপা। তবে দীপা রুদ্রমূর্তিতে শালিনীর কাছে জানতে চায় আপনি বলুন কে আপনার সন্তানের বাবা। একজন মাই বলতে পারে তার সন্তানের বাবাকে। জয় খুব ভয় পেয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই শালিনী মিত্র ভাবতে থাকে যে যদি সত্যিটা বলে তাহলে তার মেয়ের কি হবে, তার মেয়েকে বাড়ি থেকেই সবাই তাড়িয়ে দেবে, তার মেয়েকে জয় কোনোদিনই স্বীকার করবে না, তার মেয়ের কি হবে সেটা ভেবেই শালিনী সূর্যর নাম বলে দেয়। শালিনী মিত্র বলে আমার সন্তানের বাবা সূর্য সেনগুপ্ত। শালিনীর মুখে এমন কথা শুনেই চমকে যায় দীপা, রূপা সহ বাড়ির সবাই। রূপা বুঝতে পারে যে ভয় পেয়েই হয়তো শালিনী মিত্র মিথ্যা কথা বলছে, তাই প্রচন্ড খেপে গিয়েই রূপা শালিনী মিত্রকে বলে যে আপনি সত্যি কথা বলুন, কারো ভয়ে মিথ্যা কথা বলবেন না। ছোট লাবণ্য সেনগুপ্ত বাড়ির মেয়ে এবং সেনগুপ্ত বাড়িতেই বড় হবে। রূপা রুদ্রমূর্তি নেয় এবং রূপা শালিনী মিত্রকে বলে যে সে কিন্তু পুলিশ ডাকবে, ডিএনএ টেস্ট হবে, আসল বাবাকে সেটা সবাই জানতে পারবে। শালিনী মিত্র কাঁদতে কাঁদতে বলে আমাকে মাফ করে দিবেন, আমি ভুল বলেছি, আমি ভয় পেয়ে ভুল বলেছি, সূর্য নয় আমার সন্তানের বাবা জয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই রূপা রুদ্রমূর্তি নিয়ে শালিনী মিত্রকে দিয়ে আসল সত্য স্বীকার করে নেয় এবং লাবণ্যর আসল পরিচয় সবার সামনে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।